ছবি হয়ে রব আমি এই আঙিনাতে।
যেদিন যাত্রা লক্ষী বীণা দাশগুপ্তা চলে গেলেন, সময়টা দু হাজার পাঁচ সালের সাতই এপ্রিল। সে বছরের যাত্রার সিজন শেষ হতে তখনও বাকি। বীণা দাশগুপ্তা তখন নবরঞ্জন অপেরায় সে মরশুমে অভিনয় করছেন আমি রাম রহিমের মা যাত্রাপালায়। রচনা অশোক দে, নির্দেশনায় মহানায়ক তপন কুমার। রানীগঞ্জের চাপুই গ্রামে বীণা দাশগুপ্তার বাঁধা আসর হতো প্রতি বছর। সে বছরেও ব্যতিক্রম ছিল না। যথারীতি সেখানে যাত্রা অনুষ্ঠান পরিবেশিত হয়। যাত্রা শেষে সকলকে গান শুনিয়ে ফেরার পথ ধরেন তিনি। দর্শকদের অনুরোধ ছিল আরও একটি গান শোনাতে হবে, কিন্তু সেই অনুরোধ তিনি রাখেননি, বেরিয়ে পড়েন সেখান থেকে। পথে ফেরার সময় মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়ল বীণা দাশগুপ্তার গাড়ি। নবাবহাটের কিছুটা আগে দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে একটি লরিকে ধাক্কা মারল তার গাড়ি। ঘটনাস্থলেই প্রাণ হারালেন যাত্রালক্ষ্মী বীণা দাশগুপ্ত। তখন আমি অষ্টম শ্রেণীর ছাত্র। এই ঘটনার কিছুদিন আগে তখনকার আকাশবার্তা চ্যানেলে আমি প্রথম বীণা দাশগুপ্তার সাক্ষাৎকার দেখি। আবছা স্মৃতির পটে সে ছবি যতটা স্মরণ করতে পারছি, নটি বিনোদিনীর যেন ঠাঁই পাই তব চরণে গানটি গেয়েছিলেন, আর তেমন কিছু মনে নেই। ও এই সময় পর্বেই আনন্দবাজার পত্রিকার শনিবারের পত্রিকাতে বীণা দাশগুপ্তার একটি সাক্ষাৎকারও প্রকাশিত হয়েছিল বলে মনে পড়ছে। কিশোর মনে দোলা দিয়েছিল বীণা দাশগুপ্তার সেই সুর। আমি তখন সম্যকভাবে জানতাম না বীণা দাশগুপ্তাকে। ঠাকুমার মুখে শুনেছিলাম কালনাতে তার যৌবনে যোগিনী পালা দেখার গল্প। দুর্ঘটনার পরের দিন সকালে কলকাতা দূরদর্শনের খবরে প্রথম শুনতে পাই পথ দুর্ঘটনায় যাত্রালক্ষ্মী বীণা দাশগুপ্তা নিহত। টিউশন পড়তে গিয়ে খবর জানতে পারলাম। ওই যে সাক্ষাৎকারে তাকে দেখেছিলাম, সেই ভালো লাগার তারটা হঠাৎ করেই এমন আকস্মিকভাবে ছিঁড়ে যাবে সেটা ভাবিনি। যাই হোক, তখন সোশ্যাল মিডিয়া জন্মায়নি, টিভি একমাত্র ভরসা, সঙ্গে রেডিও রয়েছে। কিছুটা উৎকণ্ঠা নিয়ে বাড়ি ফিরলাম। সেদিন আর স্কুল যাওয়া হলো না। এসেই টিভি খুললাম। সেই খবর আরও জোরালো হতে লাগলো। বর্ধমান মেডিকেল কলেজে তাকে মৃত বলে ঘোষণা করা হয়েছে। পরবর্তীকালে যাত্রা নিয়ে কাজ করতে গিয়ে জানতে পেরেছি রাখাল সিংহ এই দুর্ঘটনার খবর পেয়ে বর্ধমানের সেই দুর্ঘটনাস্থলে ছুটে গিয়েছিলেন, শেষ পর্যন্ত ছিলেন, একথা তার পুত্ররা জানিয়েছেন আমাকে। কলকাতা থেকে বীণা দাশগুপ্তার পুত্ররা এবং অন্যান্য সকলে এসে পৌঁছেছিলেন বর্ধমান মেডিকেল কলেজে। আসরের অবিসংবাদিত অভিনেত্রীর নিথর দেহ নিয়ে স্বর্গরথের বিষাদ সঙ্গীত বাজাতে বাজাতে দুর্গাপুর এক্সপ্রেসওয়ের বুক চিরে এগিয়ে চলল বীণা দাশগুপ্তার নিথর দেহ পঞ্চভূতে বিলীন হবার জন্য।
খবর ছড়িয়ে পড়ল দাবানলের মতো, বাকরুদ্ধ সমস্ত যাত্রা জগৎ এবং সমগ্র সংস্কৃতি জগৎ। আমি যখন পরবর্তীতে তার বিভিন্ন রেকর্ড অজস্রবার শুনেছি, যাত্রার গবেষণামূলক কাজে যখন বীণা দাশগুপ্তার জীবন কাহিনীকে সোশ্যাল মিডিয়াতে তুলে ধরলাম, ইউটিউবে যার ভিউজ বর্তমানে সাত লক্ষ ছাড়িয়েছে, তার জীবনকে জানলাম, একটা ভাবনা মনে উকি দেয়, এই মর্মান্তিক পরিণতি কি তার প্রাপ্য? কিন্তু অদৃষ্ট, বিধির বিধান খণ্ডাবে কে? বীণা দাশগুপ্তা বাংলার যাত্রার আসরের এক অনির্বাণ দীপশিখা। তার মনুষ্য শরীর পঞ্চভূতে বিলীন হলেও বাঙালির মানসপটে তিনি চিরপূজিতা এক লক্ষ্মী স্বরূপিণী নারী। এবার বেদনার কথাটা বলা যাক। আজ যদি বীণা দাশগুপ্তা বেঁচে থাকতেন, আমার কাজের প্রশংসা তার কাছ থেকে তো পেতামই, তার সাক্ষাৎকারটা নিতে পারতাম। সে ধনে বঞ্চিত হলাম। যাই হোক, যে গান তিনি শুনিয়ে গেলেন, যে অভিনয় তিনি দেখিয়ে গেলেন, কোলের সন্তানের মতন যাত্রাকে লালন করলেন চল্লিশ বছর ধরে, সেই মানুষটির মূল্যায়ন বাঙালি কতটা করতে পেরেছে? কখনো বিনোদিনী, কখনো মীরা, কখনো ঝিনুক, কখনো সাবিত্রী, কখনো বিষ্ণুপ্রিয়া, কখনো উষা, কখনো বা নটিতারা সুন্দরী, বিভিন্ন চরিত্রে বিভিন্ন ভূমিকায় তিনি নেমেছেন আসরে। এত ভক্তিমতী চরিত্রে অভিনয় করেও শেষ জীবনে অপঘাতে প্রাণ দিলেন বীণা দাশগুপ্তা। আজও গ্রাম বাংলার যাত্রার আসরে কান পাতলে শোনা যায় বীণা দাশগুপ্তার সেই অমর কণ্ঠস্বর, যেন ঠাঁই পাই তব চরণে, হে চির বাঞ্ছিত করোনা বঞ্চিত, অভাগীরে রেখো চরণে, যেন ঠাঁই পাই তব চরণে। নানা রূপে নানা ভাবে আসরে নেমেছেন তিনি। পৌরাণিক এবং ভক্তিমূলক চরিত্রকে নতুন করে যাত্রার আসরে প্রতিষ্ঠা দিয়েছিলেন বীণা দাশগুপ্ত। যাত্রা অভিনেতা বিমলেন্দু ভট্টাচার্য আমাকে বলেছিলেন সাক্ষাৎকারে, আমি নিমাইয়ের মা যাত্রাপালাতে বীণাদি শচীমাতার চরিত্রে নিমাই নিমাই বলে দর্শকদের মধ্যে গিয়ে এমনভাবে কান্নাকাটি করতেন, আমি নিজেই অভিনয় করতে অস্বস্তি বোধ করতাম। সত্যিই তো, একদিন উদ্বাস্তু হয়ে এদেশে এসেছিলেন, পরিবারের অন্ন সংস্থানের জন্য যাত্রায় যোগ দেন। কীর্তন শিক্ষার ভিতকে কাজে লাগিয়ে গানকে এমন উচ্চতায় নিয়ে গিয়েছিলেন তার বলার কথা নয়। নবরূপ নাট্য কোম্পানি দিয়ে তার পেশাদারের যাত্রা জীবন শুরু। তারপর new royal Binapani opera, Baikuntha Jatra Samaj, Natya company, Agragami, Bharati opera, Satyanarayan opera হয়ে নবরঞ্জন অপেরা, বহু দলে বহু পালায় অভিনয় করেছেন তিনি। সত্তর দশকে বীণা দাশগুপ্তা প্রতিষ্ঠা পেয়েছেন নটি বিনোদিনীতে। আশির দশকের শুরুতে মীরার বধুয়া দিয়ে সেই প্রতিষ্ঠার ভিত আরও মজবুত হয়েছে। পরবর্তী দুই দশক দাপিয়ে অভিনয় করেছেন তিনি যাত্রা জগতে। নব্বই দশকের প্রথম দিকেই ভারতীয় অপেরার মা বিক্রি মামলা পালায় বীণা দাশগুপ্তা সমস্ত রেকর্ড ভাঙচুর করে দিয়েছেন। তিন দশকে তিনটি জনপ্রিয় পালা উপহার দিয়েছেন তিনি দর্শকদের। সেই সঙ্গে আরও অসংখ্য জনপ্রিয় পালা তো তার রয়েইছে।
এই মর্মান্তিক পরিণতির কথা ভাবলে মনটা কেমন লাগে। তার মৃত্যু যে শূন্যস্থান যাত্রাকে দিয়ে গেল তা পূরণ তো আজ অবধি কেউ করতে পারল না, ভবিষ্যতে আর কেউ করতে পারবে বলে মনেও হয় না। মাত্র বাহান্ন বছর বয়সে চলে গেছেন বীণা দাশগুপ্তা। যাত্রার লক্ষ্মী হিসাবে অক্ষয় থাকবে তার সিংহাসন যাত্রার আসরে। স্তব্ধ হয়েছে বীণার ঝঙ্কার, ছিন্ন হয়েছে তার। লবণ হ্রদের বীণা ভবনের বীণাটি চেয়ে থাকে আকাশের দিকে, তার গৃহকর্ত্রী বীণার দিকে। অগণিত যাত্রামোদী ভেসেছে শোকের সাগরে, সে শোক এ জীবনে শান্ত হবার নয়। যবে ছিঁড়িল বীণার তার, সুর গেল থামি, আসর হইল ফাঁকা। যে রাগিনী বাজিছে অন্তরে থামিবে না কভু, অমর হইল বীণারও রাগিনী। এতক্ষণ আপনারা শুনলেন বীণা দাশগুপ্তার শেষ পরিণতির করুণ কাহিনী। আমার ব্যক্তিগত উপলব্ধির জায়গা থেকে এই ভিডিওতে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।
তোমার স্মৃতির পরশ যে চোখে পড়া। তোমার স্মৃতির পরশ যে চোখে পড়া।